নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। টিকলপাড় জিপি কার্যালয়ের অনতি দূরে ভয়ঙ্কর ডাকাতি সংঘটিত। গৃহকর্ত্রী ও পরিবারের অন্যান্যদের 6 ভরি স্বর্ণ অলংকার, চারটি মোবাইল ফোন ও নগদ 1,20,000 টাকা হাতিয়ে নিয়ে ডাকাত দল পালিয়ে যায়। প্রাণনাশের হুমকি দিয়ে যায়। ঘটনা পুলিশকে জানালে এদিকে গৃহকর্তা বাপ্পি দত্ত জানান, শুক্রবার শেষ রাত প্রায় 2:30টা নাগাদ পাঁচজন অপরিচিত লোক বারান্দার গ্রিল ভেঙে ও ঘরের দরজা ভেঙে ঘরের ভিতর প্রবেশ করে। তিনি ও তার স্ত্রী ঘরে দুজনে আসে। অপররা পাশের ঘরে তার মা ও ছেলের ঘরে থাকে। তাদের মুখ ছিল কালো কাপড়ে ঢাকা। তারা বাংলা, হিন্দি, অসমিয়া ভাষায় কথা বলে। নিজেদেরকে সিবিআই অফিসার ও পুলিশ বলে পরিচয় দেয়। তাকে ও তার স্ত্রীকে ডেকে তোলে। প্রথমে তার ও তার দুই ছেলের হাত বেঁধে ওই ঘরে নিয়ে আসে। তারপর তার বুকে বন্দুক উঁচিয়ে ধরে লকারের চাবি দিতে বলে। এদিকে স্ত্রীকে প্রাণে মেরে ফেলার হুমকি দিলে স্ত্রী তাদের হাতে গদরেজের লকারের চাবি তুলে দেন। তারা লকার ভাঙে, গদরেজের তালা খুলে আলমারির লকার ভাঙে। প্রায় আধ ঘন্টা তারা ঘরের ভেতর তাণ্ডব চালায়। তারা ওই সময়ের ভেতর লকারে রাখা মোট 1,20,000 টাকা ও 6 ভরি স্বর্ণ অলংকার ও চারটি মোবাইল ফোন হাতিয়ে নিয়ে পালিয়ে যায়। ডাকাত দল যাবার পর মা ও স্ত্রী এসে তাদের হাতের বাঁধন খুলে দেন। তারা রাতের বেলায় ঘটনাটি প্রতিবেশী কাকুর বাড়িতে জানানোর সঙ্গে সঙ্গে তারা উধারবন্দ থানায় খবর দেন। উধারবন্দ থানার ওসি এস এস তিমুং দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে সমস্ত ঘটনা জেনে অভিযানে নামেন। এদিকে গৃহকর্তা সুব্রত দত্ত বাপ্পি উধারবন্দ থানায় মামলা দায়ের করেছেন। ডিএসপি মহেন্দ্র বরা ঘটনাস্থলে পৌঁছেন, ঘটনার খবর নেন। এদিকে উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোমের সঙ্গে কথা বলে জানা গেছে, বিগত দিনে যেসব ডাকাতির ঘটনা ঘটেছে তার সঙ্গে শুক্রবার রাতে ঘটে যাওয়া ঘটনার মিল রয়েছে। এর সঙ্গে স্থানীয়দের যোগসাজশ রয়েছে। তবে এসপি নোমান মাহাতো, উধারবন্দ থানার ওসি এস এম তিমুংয়ের সঙ্গে কথা হয়েছে। তবে অভিযুক্তদের শীঘ্রই পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হবে বলে তিনি আশাবাদী। নিহারকান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
পাখি দত্ত।
আচ্ছা।
তে হাজবেন্ডরে রাত্রে 2:30টার সময় আইয়া কইছে, "উঠুন, উঠুন, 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 আমরা সিবিআই, সিবিআই।" আরেকজনে কইছে, "আমরা পুলিশ, পুলিশ, পুলিশের মানুষ, পুলিশের মানুষ।" তা আনা
ঘুমানিত আসলাম, আমার দুইটা ছেলে আর আমার মা ওই ঘরে ঘুমানিত আসলাম।
আচ্ছা।
তারপরে গ্রিলের দরজা ভাঙ্গিয়া, তালা ভাঙ্গিয়া, এরপরে ওই দরজা ভাঙছে, ওই দরজা ভাঙ্গিয়া প্রথমে গ্রিল ভাঙছে, তারপরে দরজা ভাঙছে।
প্রথমে গ্রিল ভাঙছে।
দরজা ভাঙার পরে তারা ওই রুমে ঢুকছে, ওই রুমে ঢুকিয়া পয়লা আমার ছেলের, বড় ছেলেরে উঠাইছে। উঠাইয়া কয়, "এই উঠ।"
বড় ছেলের নাম কিতা?
বিকি দত্ত।
আচ্ছা, বিকি দত্ত।
उठ, हम लोग सीबीआई का आदमी है, पुलिस का आदमी है, उठ। ये कौन है? তারা বলে জিজ্ঞাসা, বলে, "मेरा भैया है।" "उठाओ उसको, उठाओ, उठाओ उसको।" তারা উঠাইছে, উঠাইয়া ওই বিছনায়।
ওই বিছনায় আছে?
তারপরে আইছে আমরার ঘরে, আমরার এখানে দুইজন।
এই ঘরের দুইজন আছে।
এখানে দুইজন আছে? আচ্ছা।
আমরা এখানে আইছে দুইজন। আইয়া কয়, "এই উঠো", এরকম বন্দুক দেখায়, "এই উঠো, উঠো, উঠো।"
বন্দুক?
তারা দেখার, তারা দেখাইছে বন্দুক।
না, না, বন্দুকটা কি রকম আছে?
দুই নলি যে বন্দুক যে।
ও, দুই নলি বন্দুক, আচ্ছা।
হ্যাঁ। "এই উঠো, উঠো, हल्ला मत करो, चुपचाप, चुपचाप থাকো, हम लोग सीबीआई का आदमी है, चुपचाप থাকো, हम लोग सीबीआई का आदमी है।" আমি তো কই বুঝি লইছি। বলে, আইয়া এটা তো ওটা হইব। তো লগে লগে তো আমরা, আমারে, আমার দুই ছেলে।
ভাষাটা কিরকম কইছে?
ভাষা হিন্দিও মাতে, আসামিসও মাতে, বাংলাও মাতে।
আচ্ছা, হাত পা বান্ধি লইছে?
পাও বানছে না, খালি হাত।
আর তারা?
তারা তো এরপরে আমার
পয়লা কারে বানছে?
পয়লা আমারে বানছে।
এরপরে?
এরপরে আমার দুইও ছেলেরে বানছে।
আচ্ছা, বিকি আর কেটা?
বিকি আর ববি।
আচ্ছা।
আচ্ছা, আমার দুইও ছেলেরে বানছে। তারপরে আমার মারে আইয়া ওনা কইছে বলে, "তুমি এখানে, तुम यहाँ बैठो, তুমি এখানে বও, তুমি বুড়া মানুষ, তোমার হাত বানতাম না, তুমি তারার লগে অনে বয়াত থাকো।" আর আমরা চাইরজনে এখানে বান্ধিয়া বয়াইয়া, আর এখানেও বয়াত আছিল একটা ইয়ো, তারার মানুষ এখানে একটা বয়াত আছিল, সোফাত বন্দুক লইয়া।
আচ্ছা।
তারপরে আমার বউরে কইছে, "তুমি চলো আমার লগে।"
বউরও হাত ভাঙ্গিল?
না, বউর হাত বানছে।
তে হাত কার কার বানলো?
কইলাম না আপনারে, আমারে বানছে, আমার দুই ছেলেরে বানছে।
তিনজন?
তিনজনে বানছে। আর মারে বানছে না হাত, বউরেও হাত বানছে না।
আচ্ছা, বউরে লইয়া গেল।
বউরে লইয়া গেছে, লইয়া যাওয়ার পরে কয়, এই গডরেজ, পয়লা এই গডরেজের চাবি দাও। তাই চাবি দিতে কইছে, কই রাখছি জানি না। তারপর শাফল দিয়া গডরেজ ভাঙছে। শাফল দিয়া গডরেজ ভাঙার পরে এবার লকারের চাবি দাও। তারপরে দিকে তাই দিলাইছে লকারের চাবি। লকারের চাবি দেওয়ার পরে লকারের ভিতর থেকে যা যা আছে সবকিছু, টাকা পয়সা সবকিছু লই গেছে। লওয়ার পরে 2:30টার সময় ঢুকছে, 3টা পর্যন্ত, আধা ঘন্টা পর্যন্ত তারা এই উৎপাত করে ঘরের ভিতরে।
আচ্ছা।
তারপরে 3টার সময় তারা বেরিয়ে গেছে। আমরা বান্ধা অবস্থায়।
মোটামুটি বান্ধা অবস্থাতে খুললো কে?
খুললো তো আমরা ঘরে তারা খুলিয়া দিছে।
আচ্ছা।
তারাই খুলিয়া দিছে।
মোটামুটি কয়টা পর্যন্ত এরকম?
2:30টার সময় আইয়া ঢুকছে।
আর 3টা?
আমারে যখন বানছে এরকম, তো ওই তো করি, আমি তখন দেখলাম, রাত্রে তখন বাজে 2:30টা।
আচ্ছা।
যখন যায়, তখন দেখছি টাইম, তখন বাজে এই ধরেন 2:45।
আচ্ছা, কথাবার্তা কিরকম কইছে?
বাংলা, ইংলিশ, বাংলা, আসামিস, হিন্দি।
আর ড্রেস?
ড্রেস তো নর্মালি ড্রেস।
বয়স কেমন? বয়সের?
যেমন ধরেন ঠান্ডার দিন জ্যাকেট টুকেট লাগাইছে।
আচ্ছা।
তারপরে মাস্ক আছে।
ইয়ে নেই। বোঝা যায় কি, মানে, এরা কি সম্প্রদায় হতে পারে?
আমি বুঝছি যেটা, যে জায়গা আমার একটা মানে, একটা কইছে আমার ছেলেরে, "पीने का पानी कहाँ है?" তো আমার ছেলে কয়, "পাকঘর মে है।" পাকঘরের বাকেট থেকে গিয়া এই মগ দিয়ে জল আনছে। জল আনিয়া যখন হে এখানে বইয়া জল খার, তখন হে মাস্কটা খুলছে। মাস্ক খোলার পরে ওই ঘরের, এই ঘরের বাল্ব নিবাইল আছিল, পাকঘরের বাল্ব খোলা জ্বালাইল আছিল। আর ওই ঘরের পাকঘরের বাল্বের যে আলোটা আইয়া তার মুখের মধ্যে পড়ছে, তখন তার গঠন দেখি আমি কইছি, মনে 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 করছি, এটা বাঙালি মানুষ।
বাগানি?
বাঙালি, বাঙালি।
বাঙালি।
বাঙালি মানুষ আছে। আর আর অন্য অন্য সম্প্রদায়ের মানুষ আছে।
ভিন্ন সম্প্রদায়।
বিভিন্ন।